মেহমানদের প্রতি উদাসীন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী এমনভাবে মেহমানদারি করেছেন যে আল্লাহ তাআলা তার মেহমানদারিকে পছন্দ করার কারণে পবিত্র কোরআনে আয়াত নাজিল করেছিলেন। সম্মানিত বন্ধুগণ, উল্লেখিত হাদিসের মূল ভাষ্য হলো, আমাদের ভিতরে ঈমান থাকলে অবশ্যই আমাদেরকে মেহমানকে সম্মান করতে হবে। আমরা যদি মেহমানের খাতির যত্ন না করি, মেহমানকে সম্মান না করি, তাহলে আমাদের ঈমানের মধ্যে কমতি আছে। অবশ্যই আমাদেরকে তওবা ইস্তেগফার করতে হবে এবং যদি আমাদের বাসায় মেহমান আসে, অবশ্যই মেহমানের অত্যন্ত যত্ন করতে হবে, সম্মান করতে হবে। আর মেহমান যখন আমাদের বাসায় আসেন, মেহমান সাথে করে আমাদের কাছে দশটি রহমত নিয়ে আসেন। এই রহমতগুলো আমাদের বাসায় রেখে মেহমান কিন্তু চলে যান। তো যে মেহমান আমাদের বাসায় রহমত নিয়ে আসলো, সেই মেহমানকে আমরা কেন সম্মান করব না? তো সম্মানিত বন্ধুগণ, আসুন আমরা আমাদের মেহমানকে বেশি বেশি আপ্যায়ন এবং সম্মান করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের